নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর করণী অধ্যায়ের একটা খুব ছোট্ট অঙ্ক করাবো। কি দেওয়া আছে দেখো, x সমান 3 + √3 এবং x y সমান 6 হলে x plus y whole cube এর মান নির্ণয় করো। এখানে যে করণীটা আছে সেটা এক্স এর মান, এখান থেকে আমাকে এখানে এক্স এর মান বসিয়ে ওয়াই এর মানটা বের করতে হবে। ওয়াই এর মান যখন বের করব তখন আমাদের করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে। তো করণী নিরসক উৎপাদকটা কি? করণী নিরসক উৎপাদক যে কোনো একটা করণী যদি আমি নিই এ প্লাস রুট বি, তাহলে এর করণী নিরসক উৎপাদক আমরা দুটো পাবো। কি কি পাবো? একটা পাবো এ মাইনাস রুট বি, আরেকটা হবে minus a plus root b। অর্থাৎ এই যে করণীর যে দুটো পার্ট আছে, মূলত অংশ আর অমূলত অংশ, একই থাকবে, কখনো মূলত অংশের আগের চিহ্নটা বদলাবে, কখনো আবার অমূলত অংশের আগের চিহ্নটা বদলাবে। এইটাই হচ্ছে করণী নিরসক উৎপাদক। যদি এরকম থাকে root a plus root b, তাহলে এক্ষেত্রেও কিন্তু, এক্ষেত্রে যেহেতু দুটোই আছে অমূলত, তাহলে দুটোর আগের চিহ্ন একবার করে পরিবর্তন হবে। একটা হবে root a minus root b, আরেকটা হবে minus root a plus root b। করণী নিরসক উৎপাদক আর অনুবন্ধী করণী, এদের মধ্যে কিন্তু খুব সূক্ষ্ম তফাৎ আছে। অনুবন্ধী করণী কি? এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী সর্বদা কি হয়, যে মূলত আর অমূলত অংশ থাকে তাদের মধ্যে শুধুমাত্র অমূলত অংশের আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা পরিবর্তন করে দিলে আমরা অনুবন্ধী করণী পাই। অর্থাৎ এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী হবে এ মাইনাস রুট বি। আর করণী নিরসক উৎপাদক দেখো এই দুটো হলো, তাহলে অনুবন্ধী করণী কিন্তু করণী নিরসক উৎপাদক, কিন্তু সকল করণী নিরসক উৎপাদক কিন্তু অনুবন্ধী করণী নয়। যাই হোক, আমাদের এই অঙ্কে কিন্তু অনুবন্ধী করণীর প্রয়োজন হচ্ছে না, আমাদের করণী নিরসক উৎপাদকের প্রয়োজন হচ্ছে। তো আমি তোমাদের বুঝিয়ে দিলাম, যারা জানো না বা বুঝতে যাদের সমস্যা হয় তারা অবশ্যই কিন্তু নোট করে রাখবে। তো আমি এইটাকে লিখলাম জানার বিষয় বলে। অঙ্ক শুরুর আগে এই অংশটা জেনে নিলে কিন্তু তোমাদের অঙ্ক করতে বা অগ্রসর হতে সুবিধা হবে। তাহলে এবার আমরা অঙ্কটা শুরু করব।
কি দেওয়া আছে? x সমান 3 প্লাস √3 এবং x y সমান দেওয়া আছে 6। তো আমি এখানে x এর মানটা বসিয়ে দিচ্ছি, 3 প্লাস √3 ইন্টু y সমান 6, y সমান 6 বাই 3 প্লাস √3। এবার y সমান একটা ভগ্নাংশ চলে আসলো, ভগ্নাংশের হরে আছে করণী 3 প্লাস √3, একটা মূলদ অংশ একটা অমূলদ অংশ। তাহলে এর করণী নিরসক উৎপাদক কিন্তু দুটো হবে, একটা হবে 3 প্লাস 3 মাইনাস √3 আর একটা হবে মাইনাস 3 প্লাস √3। তো আমরা কি করব, সর্বদা চেষ্টা করব যে বড় সংখ্যাটা আছে সেটাকে আগে রাখতে। আমি যদি মাইনাস √3 প্লাস √3 দিয়ে লব হরকে গুণ করি তাহলে কিন্তু দেখো বড় সংখ্যাটার আগে চিহ্ন মাইনাস চিহ্ন আসছে, তাহলে কিন্তু একটা ঋণাত্মক সংখ্যা চলে আসবে, আমাদের যেটা একটু কষ্টকর হবে। ভুল কিছু হবে না, কিন্তু একটা মাইনাস চিহ্ন সামনে আসলে সমস্যা ক্যালকুলেশনের ক্ষেত্রে হতে পারে একটা মাইনাস চিহ্ন চলে আসার জন্য। কিন্তু যদি আমরা 3 মাইনাস √3 নিই তাহলে কিন্তু বড় সংখ্যার আগে ধনা প্লাস থাকছে আর ছোট সংখ্যার আগে মাইনাস থাকছে। সেই কারণে আমরা কি করব, লব আর হরকে 3 মাইনাস √3 দিয়ে গুণ করব, বা এক কথায় বলতে পারো অনুবন্ধী করণী দিয়ে গুণ করব। এটা বলাটা মনে হয় বেশি ভালো হবে, কারণ অনুবন্ধী করণীতে রুটের আগে চিহ্নটা বদলায়। তো যাই হোক, আমরা অনুবন্ধী করণী বা করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করলাম লব এবং হরকে। এবার দেখো নিচে একটা সূত্র পড়বে, বীজগাণিতিক সূত্র, যেটা তোমরা অবশ্যই জানো, a plus b into a minus b। তো এই সূত্রটা কি? A square minus b square. এখানে এ বলতে 3, তাহলে এ স্কোয়ার মাইনাস বি বলতে √3 তার স্কোয়ার সমান 6 ইন্টু 3 মাইনাস √3, নিচে থাকছে 3 স্কোয়ার 9 মাইনাস √3 স্কোয়ার 3, মানে আসবে 6। আমরা তাহলে ওয়াই এর মানটা পেলাম কত? 3 মাইনাস √3, আর এক্স এর মান ছিল 3 প্লাস √3। এবার কি মান বের করতে বলেছে? X plus y whole cube. অতএব x plus y whole cube সমান এক্স এর মান বসিয়ে দিচ্ছি 3 প্লাস √3 যেটা দেওয়া ছিল, আর ওয়াই এর মান আমরা পেয়েছি 3 মাইনাস √3 Whole cube. Plus root three minus root three কেটে গেল, 3 আর 3 যোগ করে 6, ছয়ের কিউব, ছয়ের কিউব মানে 6 6 36, তাকে 6 দিয়ে গুণ করে 216, অ্যান্সারটা আসলো 216। দেখো করণীর অঙ্ক খুবই সহজ, একটু শুধু বুঝতে হবে করণী কিভাবে নিরসন করতে হয় হর থেকে, তাহলে কিন্তু জাস্ট কোনো কঠিন লাগবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।